ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে বুধবার রাজপথে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, বাংলাভাষীদের ডিটেনশন ক্যাম্পে পাঠাতে গোপনে নোটিফিকেশন জারি করেছে ভারত সরকার। পাল্টা মমতাকে নিশানা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, পশ্চিমবঙ্গে রোহিঙ্গা অনুপ্রবেশ করাচ্ছে মমতা নিজে। কেন্দ্রকে সীমান্ত রক্ষায় সহযোগিতা করেনি রাজ্য সরকার, এমন অভিযোগও তোলেন তিনি।
বিজেপি শাসিত বাইরের রাজ্যে বাংলায় কথা বললেই হেনস্থার শিকার হচ্ছে বহু। তার প্রতিবাদে বৃষ্টি মাথায় করে রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে। মিছিল শেষে ডোরিনা ক্রসিং এর মঞ্চ থেকে মমতার হুঁশিয়ারি, আরও বাংলায় কথা বলবো, ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে রাখুন। সেখান থেকে বিজেপিকে একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার অভিযোগ, ভারত সরকার লুকিয়ে নোটিফিকেশন দিয়েছে, কেন্দ্রের বিজ্ঞপ্তিকে আমরা চ্যালেঞ্জ করব। এনআরসির নামে একটা নোটিফিকেশন জারি করেছেন, তাতে এক মাস কাউকে জেলে ভরে রাখতে পারে। ফুঁসে উঠে মমতা বলেন, এটা তো ভয়ঙ্কর, অবৈধভাবে আইন করছেন।
ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে। বিনা বিচারে এক মাস রেখে দেবেন, তার মানে what is this? এটা মোর দ্যান এমার্জেন্সি। ইন্দিরা গান্ধীকে গালাগালি দিয়ে সুপার এমার্জেন্সি ডে পালন করলেন, তাহলে আপনারা কি করছেন? It is more than emergency and illegal detention. অবৈধভাবে আইন করেছেন, যে আইনের মানে বোঝে না।
তৃণমূল নেত্রীর অভিযোগ, বিজেপি বলছে সব বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি হলো কি করে? ওটা তো আলাদা দেশ, পশ্চিমবঙ্গের নাগরিক যারা তাদের তোমরা বাংলাদেশি বলে আটক করছো। কয়েকজন বদমাইশি করে যদি ঢুকে পড়ে তাহলে তার দায় কার? বিএসএফ স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিয়ে প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
बॉर्डर किसका हाथ में है? जो बीजेपी इसको बांग्लादेशी और रोहिंग्या कहते हैं, I challenge you, आपको लज्जा सा होना चाहिए, शर्म होना चाहिए। बॉर्डर किसका हाथ में है? BSF का हाथ में।
होम मिनिस्टर कौन है? इसका हाथ में CISF है, CRPF है। अगर प्लेन में कोई आते हैं, ये भी सेंट्रल गवर्नमेंट का सिविल एविएशन मिनिस्ट्री देखते हैं। ट्रेन पे भी कोई आते हैं तो इसके देखने का काम सेंट्रल गवर्नमेंट को होता है।
যদিও মমতার এই অভিযোগকে গুরুত্ব না দিয়ে পাল্টা পশ্চিমবঙ্গের শাসক দলকে নিশানা করেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল সুপ্রিমো যখন বাঙালি আবেগে শান দিতে পথে নামছেন, ঠিক সেই সময় অর্থাৎ দুপুর 2টোয় বিজেপির পরিষদীয় দল বিক্ষোভ করল বিধানসভায়। তারপর মিছিল করে চলে গেলেন সিও দপ্তরে। সেখান থেকেই গর্জে উঠলেন শুভেন্দু। বিহারে বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা করতে গিয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গা অনুপ্রবেশকারীর নাম মিলেছে বলে অভিযোগ করলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, একই কায়দায় নেপাল এবং বাংলাদেশ সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গেও অনুপ্রবেশ করছে মায়ানমারের রোহিঙ্গারা।
বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান যারা কক্সবাজারে এসে থেকেছিল, পরে মমতার সৌজন্যে জাল জন্ম সার্টিফিকেট, এপিক আধার বানিয়ে পশ্চিমবঙ্গ হয়ে ভারত গোটা ভারতে ছড়িয়ে পড়েছে, তাদেরকেই প্রপারলি ট্রিটমেন্ট করছে ভারতবর্ষে যে আইন আছে সে আইন অনুযায়ী বিভিন্ন রাজ্যের সরকার। লড়াই। আর মমতা ব্যানার্জি বাঙালি প্রেমী নন, তিনি রোহিঙ্গা মুসলমান প্রেমী।
মমতা যখন অনুপ্রবেশ নিয়ে BSF এর দিকে দায় ঠেলছেন, সেই সময় শুভেন্দু কিন্তু অন্য চাল দিয়েছেন। 2016 সাল থেকে বারংবার স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে অনুরোধ করা সত্ত্বেও কেন্দ্রকে 540 কিলোমিটার জায়গা দেননি কেন, সেই প্রশ্ন তুললেন শুভেন্দু অধিকারী।
540 কিলোমিটার জমি দেননি কেন? ওই জমিটা কি তৃণমূলের বাপের জমি? ভারত সরকার টাকা দিয়ে আপনি বর্ডারে সিল করতে দেননি কেন? 16 সাল থেকে কত চিঠি দেখবেন? অমিত শাহজি প্রত্যেকটা পার্লামেন্ট সেশনে উঠে দাঁড়িয়ে কোশ্চেন অ্যান্সারের সময় বলে, আপনি তো হাব বানিয়েছেন এখানে। আপনি তো বাংলাদেশি ভোটারকে স্বপন মজুমদারের বিরুদ্ধে দাঁড় করিয়েছিলেন, আলোরানী সিনহাকে, আলোরানী সরকারকে।
দেশের সীমান্তরক্ষীরা কি কখনো রাজনীতির অংশ হতে পারে? ওয়াকিবহল মহল বলছে রাজনীতিতে সবই সম্ভব। একদিকে কেন্দ্র, অন্যদিকে রাজ্য, সংঘাত তো হবেই। বুধবারও সেই সংঘাতটা ফের স্পষ্ট হলো। ক্যামেরায় বরুণ ভান্ডারী, সূর্যশঙ্কর অধিকারী ও স্বপন রায়ের সঙ্গে দেবযানী সরকার ও ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, Tribe TV বাংলা, কলকাতা।